এবং দশ হাজার একশো টাকার বিনিময়ে ছাব্বিশ দিনের ট্রেনিং করলেই সে ডাক্তার হতে পারবে এবং নামের আগে সে ডাক্তার লিখতে পারবে এবং কি বলে সে বৈধভাবে।
মুখোমুখি হন সভাপতি ডাক্তার আর এম রনি। মহাসচিবের বিরুদ্ধে অনিয়ম, জালিয়াতি ও কোটি টাকা লুটের অভিযোগ তুলে রেজিস্ট্রেশন ছাড়া সংগঠন বন্ধের দাবি করেন তিনি।
রাকিব একক ক্ষমতায় একক সিগনেচারে বারো শত ছেলে মেয়ে যাদেরকে ট্রেনিং করায় সে এই টাকাগুলো আত্মসাৎ করেছে। যারা এর সাথে জড়িত আছে, যদি আমি জড়িত থাকি তাহলে আমারও যেন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয়।
এ সময় বেশ কয়েকজন ভুক্তভোগী মহাসচিব তুহিনের বিরুদ্ধে প্রতারণার বিভিন্ন তথ্য দেন।
আমাদের ওই কুড়িগ্রাম শহরে যা বলে যে প্রত্যেক পল্লী চিকিৎসকের কাছে যায় আর কি, যে বাংলাদেশ থেকেই একটা সুযোগ সুবিধা দিছে, আর মানে অনলাইনে আর কি রেজিস্ট্রেশন, আর রেজিস্ট্রেশন বাবদ মনে করেন হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, আর না হলে মনে করেন পরবর্তীতে এই লিস্টগুলি আর কি সরকার কাউন্ট করতেছে আর কি। যাই হোক, পর্যায়ক্রমে আমরা এই এই শাড়িতে আসি আর কি, হাজার পঞ্চাশ টাকা দিয়ে অনলাইনে দেখা যায় যে আমাদের ছবিটাও পাওয়া যায়। পরবর্তীতে ওনারা বলে যে আমাদের রংপুরে যাওয়া লাগবে, দক্ষতা বৃদ্ধি করা লাগবে, মানে প্রশিক্ষণ প্রশিক্ষণ দেওয়া লাগবে, মনে করেন তিন মাসের প্রশিক্ষণ দেওয়া লাগবে। মানে এই ক্ষেত্রে মনে করেন আপনাদের টাকা দেওয়া লাগবে মনে করেন যে দশ হাজার, তারপরে দশ হাজার টাকা তো নিলে নিলে তারপরে আরেকটা প্ল্যান বের করছি যে আবারও পাঁচ হাজার কোটি টাকা দেন, দিলে আমরা তোমাদেরকে শেয়ার, ওই যে আমাদের কাগজ আছে মানে স্টাফ এফিডেভিট, যে ক্লিনিকের আজকে যে মানে ক্লিনিক দেখতেছেন আর কি, ডায়াগনস্টিক সেন্টার, যে এই ক্লিনিকটাও আর কি মানে বিনামূল্যে আর কি মানে আজীবনের জন্য আর কি মানে শেয়ার হোল্ডার থাকবে আর কি।
এখানে এসে আমি এইভাবে প্রতারণার শিকার হলাম, যেটা বেশ কয়েকবার আসছিলাম, আসার পরে আমরা নিজেই এখানে বিতাড়িত হয়ে গেছি। যে দেখলাম যে এই সংগঠনের কোনো নীতিমালা নাই। একটা সংগঠন চড়তে গেলে আপনার তার একটা নীতিমালা থাকতে হবে, এখানে কোনো ক্রমই নাই। হয়তো ডাকে নিয়ে আসে বা মোবাইল করে যে আপনারা আসেন আজকে এই কাজ আছে, এসে দেখা যায় যে সে আবার অন্য একটা প্রোগ্রাম নিয়ে তার স্বার্থ চরিতার্থ করার জন্য মানে সে আবার অন্য ওয়েতে মানে আমাদের এই এইভাবে প্রতারিত করে।
পাঁচজনকে নিয়ে প্রতিদিন আমাদেরকে এক দেড় ঘন্টা করে কাউন্সেলিং করে কীভাবে ডাক্তার বাড়া যাবে, কারণ ওদেরকে তো চেনে না। আমার প্রতিবেশী নিকটতম দুইজন হলেও আছে, এনার আছে পাঁচজন, আরেকজনকার সাতজন, এরকম করে পর্যায়ক্রমে বাড়তেছে। ওরা আমরা চলে গেলাম, এক একটা ডাক্তারের কাছে যাচ্ছি, যা কথা বলতেছি, আর ওরা বলতেছে কি যে এক হাজার পঞ্চাশ টাকা করে দিতে হবে, সদস্য হতে হবে। আমরা ওইভাবে চাপ দিতেছি, তারা মানে পরিচিত, ওখানে অধিকার প্রয়োগ করতেছি, করে এক হাজার করে টাকা দিতেছে। ওদের কথা হচ্ছে যদি ডাক্তার লেখা যায় আর যদি স্কিল ডেভেলপমেন্ট কোর্স করা যায় তাহলে তো অবশ্যই দরকার। আমরা চারজন থেকে শুরু করলাম, একটা পর্যায়ে দেখলাম যে বিশ জনের মতো শুরু হলো। বিশ জনের মতো যখন শুরু হলো, আমরা হলাম জুনিয়র বা আমাদের ওই রকম করে ইনভেস্ট করে নিই। আমাদের পরবর্তী যারা এসেছে টাকাওয়ালা, অনেক বড় ডাক্তার, তারা আবার ওরা যখন এগ্রি হয়ে গেল, আস্তে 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 পর্যায়ক্রমে এরা কী করলো, এটা আরও বড় অঙ্কে এটা নিয়ে যাবে।
এদিকে সময় সংবাদে প্রকাশিত প্রতিবেদন মিথ্যা দাবি করে সোমবার বেলা তিনটায় সংবাদ সম্মেলন শুরু করেন অভিযুক্ত তুহিন। কিন্তু সময় সংবাদের ক্যামেরা দেখে সটকে পড়েন সেখান থেকেও।
এখন কোনো আর কথা বলবো না, আমি ফ্রেশ শেষ করছি, যেহেতু শেষ করছি আমি এখন আর কোনো কথা।
দু হাজার আঠারো সালে ভুয়া প্রতিষ্ঠান খুলে সার্টিফিকেট বাণিজ্যের অভিযোগ উঠলে প্রতিষ্ঠানটি সিলগালা করে দেয় প্রশাসন। কিন্তু কিছুদিন গা ঢাকা দেওয়ার পর আবারও ভুয়া ট্রেনিংয়ের নামে সার্টিফিকেট বাণিজ্যের অভিযোগ তুলে মহাসচিব তুহিনের বিরুদ্ধে মাঠে নেমেছে সভাপতি সহ সংগঠনের সদস্যরা।
রতন সরকার, সময় সংবাদ, রংপুর।